কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে জিমেইল কিভাবে সেট করবেন। জিমেইলটা সেট করলে কি হবে, কোনো হ্যাকার আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। আর হ্যাক করলেও আপনি সাথে সাথে রিকভারি করে আবার আপনি নতুনভাবে সেট করতে পারবেন। আর অনেক ক্ষেত্রে নাম্বারে ওটিপি আসে না, সেক্ষেত্রে আপনি জিমেইলটা সেট করলে জিমেইলে ওটিপিটা পেয়ে যাবেন। কিভাবে সেট করবেন আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপর আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ইমেইল অ্যাড্রেসে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাড ইমেইলে ক্লিক করবেন। এইখানে আপনার জিমেইলটা আপনি লিখবেন। জিমেইলটা লেখার পর এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার এই জিমেইলে একটা কোড যাবে, এই কোডটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। আপনি এই জিমেইল অপশানে ক্লিক করবেন। জিমেইল মেসেজ অপশানে আসার পর এখানে আপনি ফার্স্টেই কোডের একটা মেসেজ পেয়ে যাবেন। এইখানে যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা ওইখানে পেস্ট করতে হবে। এইখানে যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা যদি আপনার জিমেইলে না যায় তখন আপনি সেন্ড নিউ কোডে আবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কোডটা পেয়ে যাবেন। কোডটি দেওয়ার পর এখানে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাই কমপ্লিট, জিমেইলটা কিন্তু সেট হয়ে গেছে। এখন থেকে আপনার হোয়াটসঅ্যাপটি সেভ থাকবে।